টাকা দাবি করছি বিভিন্ন লোক মারফতে, আমি টাকা দিই নাই, বলছি যে টাকা নিতে হলে আমার কাছে আসতে হবে, যে টাকা নিব, কারণ আমি এই এলাকার সন্তান, এই এলাকার পোলাপান আমার কাছে টাকা চাইবো, বিএনপি করে দেখে কি বড় নেতা হয়ে গেছে। এই বিদায়তে আমরা তো একটা ফার্ম সবসময় চালাই, প্লাস অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে। গতকালকে রাত 11টার সময় 15 থেকে 20 জন, আমার মনে হচ্ছে যে আমি ফার্মের ভিতরে ছিলাম, নামাজ পড়ে এসে আইসা অতর্কিতভাবে হামলা চালাইছে। আমার 8-10টা গরু উন্ডেড হয়েছে, আর আমার তো দোকান, গরু ফার্ম সবই কোবাই সব তছনছ করে ফেলছে। আশপাশে 8-10টা বাড়ির বাউন্ডারি ওয়াল কোবাই সব তছনছ করছে। আমার পাশে একটা দোকান আছে, দোকানটাও কোবাই সব তছনছ করে মাল সামানা সব নিয়ে গেছে।
ওরা কারা ছিল?
এগুলা সব বিএনপির পোলাপান এবং আমারও ইউনিয়ন।
দোকানের ভিতরে কে আছে এরকম করে বলেছে, আর তিন টুকরা করে। দোকানের ভিতরে।